আসসালামু আলাইকুম। এই আমরা নানা বাড়ি যাই, আমি আমার ছেলে। তারপরে আসে পড়ছি, আস বিকালে এসে পড়ছি। তারপরে এই যে সুন্দর ফুল, এই যে সব নানা বাড়ি। তারপরে সন্ধ্যায় আমার ছেলের ডিম খাওয়াইছি, আমরা নুডলস খাইছি। তারপরে পরের দিন সকালে এই যে সকালে সুন্দর পরিবেশ, ওই আমার ছেলে হাঁটতেছে নানার সাথে, তারপর ওই যে খেলাধুলা করতেছে। তারপর আমরা সকালে পরোটা চা খাইছি। তারপরে আবার আমরা চলে আসছি অবশ্য। পরে আমার ছেলে সকালে নিয়ে বের হয়েছি রাস্তায় হাঁটতে। ইনি শুধু বাইরে যাবে আমার ছেলে। তারপরে এই আমরা দুজনে মিলে একটু হাঁটাচলা করতেছি রাস্তায় একসাথে। এই এই তার আমার ছেলে ওই তো হাতে লাঠি নিয়ে খেলতেছে।